যিশু ভ্রমণ করতেন, স্বর্গরাজ্য সম্পর্কে শিক্ষা দিতেন এবং লোকেরা যিশুকে অনুসরণ করত। তারা তখনও জানত না যিশুই রাজা, কিন্তু তিনি তাদের শেখালেন কিভাবে তাঁর রাজ্যের মানুষ হিসেবে বেঁচে থাকতে হবে। যিশু বললেন, মানুষ ভালো কাজ করে কারণ তাদের অন্তরে ভালো বিষয় আছে। মানুষ মন্দ কাজ করে যখন তাদের অন্তরে মন্দ বিষয় থাকে। খাদ্য আর পোশাক নিয়ে ভেবো না। যিশু তাদের বললেন, তোমার জীবনে প্রথমে ঈশ্বরকে রাখো, তাঁর আদেশ মেনে চলো, তাঁকে বিশ্বাস করো। তোমার যা প্রয়োজন আছে তা তোমাকে তিনি। এরপর যিশু একটি গল্প বললেন। এক ব্যক্তি একটি পাথরের উপরে তার ঘর তৈরি করল। একটি বড় ঝড় এলো,
তৈরি হয়েছিল,
তাই ভেঙে। অন্য আরেকজন লোক নরম বালির উপর তার বাড়ি বানালো। একটি বড় ঝড় এলো, বাড়িটি মাটিতে পড়ে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল, কারণ তার বাড়ি বালির উপর তৈরি হয়েছিল।
যিশু।
বললেন, আমি তোমাদের যে শিক্ষা দিচ্ছি তা ওই পাথরের মতোই মজবুত। আমার শিক্ষাকে কাজে পরিণত করলে দেখবে তোমরা ওই শক্ত আর মজবুত বাড়ির মালিকের মতোই হয়ে গেছো।